আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Raqibul24 পাবলিকেশনে। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য। 8 জুলাই 2025 থেকে তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু। আর এই শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও সহজ ও কার্যকর করতে আমরা নিয়ে এসেছি ফাটাকেষ্ট সাজেশন, সকল বিষয়ের উত্তর সহ শর্টকাট সাজেশন 2025, পরীক্ষা 2023, যে পরীক্ষাটি শুরু হবে 8 জুলাই 2025। ক, খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহকারে। এই সাজেশনটি বিগত বছরের প্রশ্নের বিশ্লেষণ করে এবং গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। আশা করি এটি অনুসরণ করলে তোমরা 100% কমন পাবা এবং পরীক্ষায় A+ নিয়ে নো টেনশন। তাহলে আর দেরি করো, চলো শুরু করা যাক। তো দেখো, অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সাজেশন 2025, যে পরীক্ষাটি শুরু হবে 8 জুলাই 2025। তো দেখো, তোমাদের মোট 9টি সাবজেক্টের পরীক্ষা হবে। 1 নম্বরে রাজনৈতিক তত্ত্বসমূহ পরিবর্তন ও ধারাবাহিকতা, বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন, সরকারি নীতি পরিচিতি। 4 নম্বরে পূর্ব এশিয়ার সরকার ও রাজনীতি, 5 নম্বর পরিবেশ ও উন্নয়ন, 6 নম্বর বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক, 7 নম্বরে বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া, 8 নম্বরে বিশ্বায়ন, আঞ্চলিকতাবাদ ও আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান এবং 9 নম্বরে আধুনিক রাষ্ট্রচিন্তা। তো দেখো, তোমাদের এই 9টি সাবজেক্টের জন্য কিন্তু আমি উত্তর সহকারে সাজেশন প্রস্তুত করেছি। শর্টকাট সাজেশনের বৈশিষ্ট্য দেখো, তোমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে মাত্র 60 থেকে 70টি, এবং এখানে আরো কিন্তু এক্সট্রা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দেওয়া আছে। ইনশাল্লাহ এগুলো পড়লেই তোমরা 100-এ 100 কমন পাবা। তোমাদেরকে প্রতিটি সাবজেক্টের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে 15টি এবং রচনামূলক প্রশ্ন দেওয়া হয়েছে 15টি। তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্ন 15টি এবং রচনামূলক প্রশ্ন 15টি করে পড়লেই 100% তোমরা এখান থেকে 5টি করে প্রশ্ন কমন পাবা। এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় বাজিমাত, ইনশাআল্লাহ তোমরা 100% কমন পাবা। 100% কমনের নিশ্চয়তা ইনশাআল্লাহ। তোমরা যারা যারা এই সাজেশনটি উত্তর সহকারে ক্রয় করতে চাও, অর্থাৎ তোমাদের যে অনার্স চতুর্থ বর্ষের 9টি সাবজেক্ট আছে, এই 9টি সাবজেক্টের উত্তর সহকারে সাজেশন ক্রয় করতে চাও, তারা দ্রুত আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা অনার্স চতুর্থ বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব আমি এই সাজেশনগুলো কিভাবে সাজিয়েছি। তো দেখো, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি 9টি সাবজেক্টের কিন্তু সাজেশন সাজিয়ে রেখেছি। তো প্রথমে তোমাদেরকে আমি 1 নম্বর সাবজেক্টটি দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা বাকি সাবজেক্টগুলো কিভাবে তৈরি করা হয়েছে। তো দেখো, 1 নম্বর যে সাবজেক্টটি তোমাদের এক নম্বর সাবজেক্টটি হলো আন্তর্জাতিক তত্ত্বসমূহের পরিবর্তন ও ধারাবাহিকতা শর্টকাট সাজেশন। স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ ফাটাকেষ্ট সাজেশন। তো দেখো প্রতিটি সাবজেক্টে কিন্তু তোমাদের 15টি করে সংক্ষিপ্ত প্রশ্ন এবং 15টি করে রচনামূলক প্রশ্ন দেওয়া আছে উত্তর সহকারে। প্রথমে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো নির্ভুল উত্তর সহকারে পেয়ে যাবা। তো দেখো প্রথমে গ্রন্থ ও লেখক, আমি কিন্তু প্রতিটি টপিকের ওয়াইজ অর্থাৎ টপিক ভিত্তিক যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে সেগুলোকে সাজিয়ে দিয়েছি। তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছ এবং কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু আমি যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো শেষে উল্লেখ করে দিয়েছি। এভাবে দেখো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু নির্ভুল ব্যাখ্যা সহকারে সমাধান দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবং কোন প্রশ্নটি কত সালে এসেছে সেগুলো কিন্তু প্রশ্নের সাথে সাথে উল্লেখ করে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে অর্থাৎ যে 9টি সাবজেক্ট আছে এই 9টি সাবজেক্টের অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা এভাবেই পেয়ে যাবা। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন। তো দেখো তোমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্ন সাজেশন দিয়ে দেওয়া আছে টপ 15। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সকল সাবজেক্টের প্রশ্নগুলো কিন্তু সাজেশন এভাবে তৈরি করা আছে, কোন প্রশ্নগুলো আসবে সেগুলো ইন্ডিকেট করে দেওয়া আছে এবং দেখো তোমাদের জন্য সুপার সাজেশনও দিয়ে দেওয়া আছে, কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট কোনগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো সহকারে দেওয়া আছে। এভাবে 15টি রচনামূলক প্রশ্নেরও কিন্তু সাজেশন তৈরি করা আছে। এখন দেখো উত্তরগুলো কত সহজভাবে সাজিয়েছি তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো দেখো উত্তরগুলো কিন্তু আমি একদম সহজ ভাষায় স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ উত্তরগুলো একদম সহজ ভাষায় কিন্তু লিখে দিয়েছি। দেখো তো দেখো ক্ষমতা এবং কর্তৃত্বের মধ্যে সম্পর্ক তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একদম সহজ ভাষায় কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর সাজানো আছে। পরেরটি দেখো ক্ষমতা এবং কৃতিত্বের মধ্যে পার্থক্য স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, একবার করে পড়লেই তোমরা এগুলো পড়তে পারবা। আমি এগুলো নিজেই তৈরি করেছি, তোমরা বুঝতেই পারতেছো প্রশ্নগুলো কিন্তু একদম সহজ ভাষায় তৈরি করে দিয়েছি। তোমাদের বাজারে যতগুলো বই আছে আমি ধারণা করি যে সকল বইয়ের থেকে আমি যে উত্তরগুলো লিখে দিয়েছি এগুলো একদম সহজ ভাষায় তৈরি করা এবং টিচাররা যদি এইভাবে উত্তরগুলো দেখে তাহলে কিন্তু তোমাদের ফুল মার্ক দিয়ে দিবে। 2 নম্বর প্রশ্নটি দেখো রাজনৈতিক তথ্য কি। তো দেখো প্রথমে আমি রাজনৈতিক তথ্য কি সেটি নিয়ে সুন্দর করে শর্ট করে আলোচনা করেছি। এরপরে রাজনৈতিক তথ্য নিয়ে যে তোমাদের প্রামাণ্য সংখ্যা অর্থাৎ কোন বিজ্ঞানী বা কোন রাষ্ট্রবিজ্ঞানী কি কি বলল সেগুলো আমি লিখে দিয়েছি এবং সর্বশেষে একটি উপসংহারমূলক সংজ্ঞাও কিন্তু লিখে দিয়েছি। এভাবে দেখো পরের প্রশ্নটিও দেখো তোমাদের বইয়ে কিন্তু প্রশ্নগুলো খুব কঠিনভাবে উত্তর দেওয়া আছে, কিন্তু আমি যেগুলো তৈরি করেছি এগুলো একদম সহজ ভাষায় তৈরি করেছি, তোমরা একবার করে পড়লে কিন্তু এগুলো কভার করতে পারবা। তো বুঝতেই পারতেছো যে আমি যে তোমাদের জন্য সাজেশনটি তৈরি করেছি সেই সাজেশনগুলোর উত্তর কিন্তু একদম সহজভাবে দিয়ে দেওয়া আছে। এবার তোমাদেরকে দেখিয়ে দেই যে রচনামূলক প্রশ্ন উত্তরগুলো কতটা সহজভাবে তৈরি করেছি। দেখো প্রথমে দেওয়া আছে তথ্য কি বা রাজনৈতিক তথ্য কি। তো দেখো তথ্য কি বা রাজনৈতিক তথ্য কি আমি এখানে দেখো আলোচনা করে দিয়েছি এবং প্রামাণ্য সংজ্ঞাও কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে দেখো রাজনীতি বিশ্লেষণে তথ্যের প্রয়োজনীয়তা অথবা গুরুত্ব আলোচনা করো। তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আমি যে প্রশ্নগুলোর পয়েন্ট আকারে তৈরি করে দিয়েছি প্রতিটি প্রশ্নে কিন্তু আমি 14টি করে পয়েন্ট তৈরি করে দিয়েছি। প্রতিটি প্রশ্নে তোমরা 14টি খুব সহজ ভাষায় পয়েন্ট পাবা এবং প্রতিটি পয়েন্টের কিন্তু তোমরা 3 থেকে 4 লাইন করে ব্যাখ্যা পাবা, যেগুলো একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, তোমরা এগুলো একবার করে পড়লেই কিন্তু বুঝতে পারবা। তোমরা স্ক্রিনের মধ্যে কিন্তু উত্তরগুলো একদম সহজ ভাষায় দেখতেছো। পরের প্রশ্নটি দেখো, তথ্যের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তো দেখো তথ্যের বৈশিষ্ট্য দেখো স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, একদম সহজ ভাষায় কিন্তু উত্তরগুলো দিয়ে দেওয়া আছে। তোমাদের বইয়ের থেকেও একদম সহজ ভাষায় উত্তরগুলো তৈরি করা। 3 নম্বরটি দেখো, রাষ্ট্র সম্পর্কে মার্কসের ধারণা। স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে ধারণাটি কিন্তু আমি সুন্দর ভাষায় লিখে দিয়েছি এবং যে মূল তথ্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আমি এখানে স্পষ্ট আকারে সুন্দর ভাষায় তৈরি করে দিয়েছি পয়েন্ট আকারে, এবং সর্বশেষ উপসংহারও কিন্তু লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে, তোমাদের কিন্তু 9টি সাবজেক্ট আছে, 9টি সাবজেক্টের আমি অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নের উত্তরগুলো একদম সহজ ভাষায় তৈরি করে দিয়েছি। ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 100% কমন পাবা। তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের এই ফাটাকেষ্ট সাজেশনগুলো PDF গুলো ক্রয় করতে চাও তারা দ্রুত আমার এই নম্বরে SMS করো। এগুলো কিন্তু আমি PDF আকারে বিক্রি করি। তোমরা টাকা পাঠানোর সাথে সাথে এই PDF গুলো আমি তোমাদেরকে তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিব। তোমরা এগুলো কোনো দোকান থেকে চাইলে প্রিন্ট করে নিতে পারবা অথবা চাইলে মোবাইল দেখে দেখেও পড়তে পারবা। তোমরা যারা যারা এই 9টি সাবজেক্টের, PDF ক্রয় করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে দ্রুত SMS করো। এগুলো উত্তর সহকারে শর্টকাট সাজেশন উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে তোমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলোর উত্তর কিন্তু একদম সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে। তো বুঝতেই পারতেছো Raqibul24 মানেই হলো শর্টকাট সাজেশন। আর আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 publication কিন্তু এক্সামিনেশন 2018 থেকেই তোমাদের সাজেশন দিয়ে আসতেছে, বুঝতেই পারতেছো। আশা করি আমাদের দেওয়া এই সাজেশন ও টিপসগুলো ফাইনাল পরীক্ষার প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। মনে রাখবা, কঠোর পরিশ্রম ও সঠিক কৌশলের কোনো বিকল্প নেই। তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে, তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবার সাথে এই ভিডিওটি শেয়ার করবে এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।